নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাজ্যের সরকারের একটি গুরুত্বপূর্ণ চাকরির খবর নিয়ে আমি চলে এসেছি। সম্পূর্ণ রাজ্য সরকারি চাকরি, পশ্চিমবঙ্গ সরকারের অধীনে এই গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি দেখুন, জেনে বুঝে নিন এবং অ্যাপ্লাই কীভাবে করবেন সমস্ত বিষয়টা জেনে নিন। দেখুন, আমি আপনাদেরকে ভিডিওর মূল পর্বে নিয়ে যাচ্ছি। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথমে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দিন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। চলুন দেখে নিই এই আপডেটটি সম্বন্ধে এবং সম্পূর্ণ চাকরির খবরটি জেনে কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কী বয়সসীমা লাগবে, কী যোগ্যতা লাগবে, সম্পূর্ণ বিষয়টি আমরা জেনে নেব এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান থেকে। সম্পূর্ণ অফিসিয়াল এই আপডেটটি চলুন দেখে নিই। দেখুন, আমি বর্তমানে রয়েছি Government of West Bengal, Government of West Bengal Department of Science and Technology and Biotechnology এই ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে। সম্পূর্ণ পশ্চিমবঙ্গ সরকারের একটি ওয়েবসাইট, যেখানে দেখুন কি বলছে, যেখানে নিউজ আপডেটস এই অপশানে এক নম্বরে দেখুন ছাব্বিশ বারো দু হাজার কুড়ির ডেটে notification and application format for recruitment of project fellows, click to view, এই অপশানে ক্লিক করলে কিন্তু সম্পূর্ণ চাকরির খবরটি এখান থেকে জানতে পারবেন। চলুন দেখে নিই এখানে ক্লিক করে কি বলছে সেই খবরটিতে। এই হচ্ছে সেই official update, Government of West Bengal Department of Science and Technology and Biotechnology, Bikash Bhavan থেকে প্রকাশিত হয়েছে। দেখুন কি বলছে, online interview will be conducted by West Bengal State Council of Science and Technology D S T B T, Government of W B from eleven A M onwards for temporary engagement of Junior Research Fellow J R F and Senior Research Fellow S R F on আঠেরো, উনিশ এবং কুড়ি জানুয়ারি দু হাজার একুশ। অর্থাৎ জুনিয়র রিসার্চ ফেলো এবং সিনিয়র রিসার্চ ফেলো পদে কিন্তু অনলাইন কিন্তু ইন্টারভিউ হবে উনিশ, আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখে। দেখুন কি প্রজেক্টের জন্য, generation of cadastral database of West Bengal and sixth minor irrigation census and water bodies census, এই কাজের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ চাকরির কিন্তু সুযোগ, জুনিয়র রিসার্চ ফেলো এবং সিনিয়র রিসার্চ ফেলো। কী করতে হবে যারা অ্যাপ্লাই করবেন? The post are purely temporary and contractual nature. Interested candidates from Indian national are requested to apply and submit the filled in application in prescribed format to cadastral two thousand twenty one two zero two one at the rate gmail dot com by twelve midnight the third January two thousand twenty one through mail. এই ইমেল অ্যাড্রেস যেটা বলা হচ্ছে, এখানে কিন্তু অ্যাপ্লাই করতে হবে তিন তারিখ জানুয়ারি মাসের এর মধ্যে।
অ্যাপ্লিকেশন ফরম্যাটটা নিশ্চয়ই পেয়ে যাবেন, এখানে আমি আপনাদের সুবিধার্থে দিয়ে দেবো। Format may be downloaded from the website W W W dot W B dot gov dot in and W W W dot W B D S T B T dot in. Eligible candidates will receive call letter in mentioning time and date for interview via email, and all eligible candidates should submit scan mark sheet, certificate and testimonials in the attachment in P D F format. The eligibility criteria and the number of tentative position are given below. তাহলে কিন্তু আপনাকে প্রথমে অ্যাপ্লাই করতে হবে তিনই জানুয়ারি দু হাজার একুশের মধ্যে এবং তারপরে আপনাকে জানিয়ে দেওয়া হবে কবে আপনার ইন্টারভিউটা হচ্ছে। সম্পূর্ণ বিষয়টা কিন্তু ইমেল করে জানানো হবে। এবার দেখুন সিরিয়াল নাম্বার ওয়ানে Generation of Cadastral Database of West Bengal, এটা হচ্ছে প্রজেক্টের জন্য জুনিয়র রিসার্চ ফেলো, দুটো শূন্যপদ, একটা হচ্ছে জেনারেল, একটা হচ্ছে এসসি পদের জন্য সংরক্ষিত। কোয়ালিফিকেশন দেখুন, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে fifty five percent marks in master degree in geology, applied geology, geography, environmental science, remote sensing and G I S and equivalent. For S C, S T, O B C candidate fifty percent in master ডিগ্রিতে সেম যে ক্রাইটেরিয়াগুলো সেগুলো। এই হচ্ছে কোয়ালিফিকেশান। ডিজারেবল কোয়ালিফিকেশান হচ্ছে post graduate diploma in geo informatics or equivalent, experience in R using R S and G I S, NET, GATE, S L E T qualified ইত্যাদি হলে ভালো হয়। তিরিশ বছর বয়সের ঊর্ধ্বসীমা একত্রিশ বারো দু হাজার কুড়ির এই হিসেবে এসসি এসটিদের জন্য পাঁচ বছরের ছাড় রয়েছে। এই হচ্ছে বিষয়। আর এক্ষেত্রে রিমুনারেশন দেওয়া হবে প্রতি মাসে আঠেরো হাজার সাতশো টাকা কিন্তু কনসলিডেটেড পে করা হবে। দু নম্বর সিরিয়াল হচ্ছে সিনিয়র রিসার্চ ফেলো, এটাও এই একই প্রজেক্টের জন্য Generation of Cadastral Database of West Bengal. এক্ষেত্রে শূন্যপদের সংখ্যা অনেকটাই বেশি। সিনিয়র রিসার্চ ফেলো পদের জন্য তেরোটা শূন্যপদ রয়েছে, যার ব্রেকআপ হচ্ছে জেনারেল ছটা, এসসি তিনটে, এসটি একটা, ওবিসি এ দুটো, ওবিসি বি একটা। আচ্ছা, এবার হচ্ছে Sixth Minor Irrigation Census and Water Bodies Census, এক্ষেত্রেও কিন্তু সিনিয়র রিসার্চ ফেলো নেওয়া হবে পাঁচটা, এটা আলাদা প্রজেক্টের জন্য। আচ্ছা, এগুলো সব কটার জন্যই স্যালারি হচ্ছে প্রতি মাসে একুশ হাজার টাকা করে। এক্ষেত্রে কোয়ালিফিকেশান হচ্ছে fifty five percent marks, master degree, subject হচ্ছে geology, applied geology, geography, environmental science, remote sensing and G I S and equivalent এবং টু ইয়ার্স এক্সপিরিয়েন্স। এটাই হচ্ছে সিনিয়র রিসার্চ ফেলোর আলাদা যোগ্যতা, যেখানে একই যোগ্যতা হচ্ছে কোয়ালিফিকেশানটা একই, কিন্তু দু বছরের অভিজ্ঞতা সিনিয়র রিসার্চ ফেলোর ক্ষেত্রে।
আর বলছে যে post graduate diploma geo informatics আর ইকুইভ্যালেন্ট থাকলে খুব ভালো, নেট, গেট, স্লেট ইত্যাদি পাশ করে থাকলে তো আরও ভালো। বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে পঁয়ত্রিশ বছর আর এসসি এসটিদের ক্ষেত্রে চল্লিশ বছর। এই হচ্ছে বিষয়। এবার দেখুন কি বলছে, নোট বলছে the application form is attached herewith, application form এখানেই আছে। Incomplete application will be rejected. All application in prescribed format must be email to cadastral two thousand two thousand twenty one at the Gmail dot com by twelve midnight of three January two thousand twenty one. তাহলে এটা তো আগেই বলা হয়েছে, এই ইমেল অ্যাড্রেসটার মাধ্যমে পাঠাতে হবে। Google Meet link mentioning time and date will be provided email to all eligible candidates for online interview. Interview কিন্তু অনলাইন হবে এবং গুগল মিটের মাধ্যমে হবে। Only registered email I Ds filled in the form with Gmail to be admitted on the mentioned time and date in the Google Meet for interview. All marksheet, certificate, testimonial attachment to be made in one file in portable document format P D F only. অর্থাৎ পিডিএফ করে একটা ডকুমেন্টের সমস্ত মার্কশিট সার্টিফিকেটকে বানিয়ে নিয়ে সেই পিডিএফটা কিন্তু অ্যাটাচমেন্ট করে ইমেল করতে হবে ফর্মের সঙ্গে। Chronologically arranged attachment starting from filled in form followed by experience certificate if any and educational qualification starting from highest to lowest order must be submitted. এই পদ্ধতিতে কিন্তু কোয়ালিফিকেশানগুলোকে সাজাতে হবে, পুরো যে পিডিএফটা বানাবেন এই পদ্ধতিতে বানাতে হবে। আচ্ছা, এবার দেখুন এই হচ্ছে ফর্ম, এই ফর্মটা ফিল আপ করতে হবে, এই ফর্মটাকে ইমেল করতে হবে। দেখুন খুব simple form, applied for post J R F অথবা সিআরএফ এসআরএফ। এখানে হচ্ছে ফটো লাগাতে হবে, নেম, প্রজেক্টের নাম, ক্যান্ডিডেটের নাম, name of father, spouse, date of birth, sex, whether S C S T O B C, present occupation and remuneration if employed, যদি কাজের মধ্যে যুক্ত থাকেন তাহলে, name of the organization with address if employed, address for communication, address সেখানে সিটি, পিন, ইমেল সমস্ত কিছু দিতে হবে, মোবাইল নাম্বার এগুলো ম্যান্ডেটরি, জিমেল আইডি দিতে হবে কারণ গুগল মিটে হবে তাই জন্য জিমেলটাই এখানে লাগবে, অন্য ইমেল আইডি দেবেন না। আচ্ছা, এডুকেশনাল কোয়ালিফিকেশানটা হায়েস্ট থেকে লোয়েস্টে এখানে লিখতে পারেন অথবা টেন্থ থেকে শুরু করে লিখতে পারেন। প্রফেশনাল এক্সপিরিয়েন্স যেগুলো আছে সেগুলো এখানে দিতে হবে। আর নেট, সেট, স্লেট ইত্যাদি পাশ করেছেন কিনা, এক্সপিরিয়েন্স কতটা, কত বছরের কি, এটা লিখে ডেট এখানে দিয়ে ফুল সিগনেচার অফ ক্যান্ডিডেট। এই ফাইলটাকে প্রথমে প্রিন্ট আউট করবেন, প্রিন্ট আউট করে ফিল আপ করার পরে সেটাকে আবার স্ক্যান করবেন, তার সঙ্গে আপনার এক্সপিরিয়েন্স, এডুকেশনাল কোয়ালিফিকেশান সমস্ত কিছু কিন্তু একটা পিডিএফের মধ্যে নিয়ে এই যে মেল অ্যাড্রেস, এই মেল অ্যাড্রেসে কিন্তু পাঠাতে হবে cadastral two thousand twenty one at the rate Gmail dot com এইখানে পাঠাতে হবে। পাঠিয়ে দেওয়ার পরে ওরাই কিন্তু আপনাকে জানিয়ে দেবে কবে আপনার ইন্টারভিউ হবে। অনলাইনে গুগল মিটের মাধ্যমে কিন্তু ইন্টারভিউ হবে। ইন্টারভিউ ডেটটা কিন্তু মোটামুটি এটাই ঠিক হয়েছে, কিন্তু আপনার ডেট কবে পড়বে সেটা কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনাকে মেল করে জানানো হবে। আঠেরো, উনিশ এবং কুড়ি তারিখ দু হাজার একুশ সালে এই ইন্টারভিউটা হতে যাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের কিন্তু একদম উচ্চশিক্ষার বিজ্ঞান যে দপ্তর, বিকাশ ভবনে যার কেন্দ্রস্থল, যার অফিস, সেখান থেকে কিন্তু এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি হয়েছে। Department of Science and Technology and Biotechnology, এই হচ্ছে গুরুত্বপূর্ণ দপ্তরের গুরুত্বপূর্ণ চাকরির খবর। নমস্কার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। আর এরকম লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং অবশ্যই পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশনগুলো আপডেট হিসেবে আপনারা পেতে পারেন। ধন্যবাদ।